সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে লাল টকটকে দেশি শিং মাছের পোনা। লক্ষ্য করে দেখতেই পারছেন ভিউয়ার্স, এক সাইজের দেশি শিং মাছ। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই দেশি শিং মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত লাল টকটকে দেশি শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের দেশি শিং মাছ। এই সমস্ত মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ। এ সমস্ত মাছের পোনা অল্প সময় চাষ করার ফলেই বাজারজাত করা যায়। এ সমস্ত মাছের পোনা বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু। দেখতেই পারছেন এক সাইজের লাল টকটকে দেশি শিং মাছের পোনা। এ সমস্ত মাছের পোনা যে কোনো কোম্পানির খাবারই আপনি এই সমস্ত মাছকে খাওয়াতে পারবেন এবং 6 থেকে 7 মাস চাষ করার ফলে বাজারজাত করতে পারবেন। লক্ষ্য করে দেখতেই পারছেন এক সাইজের দেশি শিং মাছ। এখন লক্ষ্য করে দেখতেই পারছেন এগুলো হচ্ছে বড় সাইজের দেশি শিং মাছের পোনা। এগুলো মাত্র আগে 6 মাস চাষ করা। লক্ষ্য করে দেখতেই পারছেন এক সাইজের। ভিউয়ার্স, এখন দেখতে পারছেন এগুলো হচ্ছে অক্সিজেন ব্যাগ। এর মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই মাছের পোনাগুলো আর কি হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তেই এমনভাবে আর কি দেখতেই পারছেন এগুলো হচ্ছে অক্সিজেন ব্যাগ।